জয় হিন্দ স্টুডেন্ট। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে 12ই ফেব্রুয়ারি এবং আজকের ডেট হলো 14ই মার্চ। এবার স্টুডেন্ট একটা জিনিস খেয়াল করো, 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ অর্থাৎ এক মাস দুদিন পর্ষদের সময় লেগে গেল সিলেবাস দেওয়ার জন্য। কিসের সিলেবাস? যারা 2024 সালে কোন ক্লাসে যাবে? ক্লাস 11-এ যাবে। অর্থাৎ ক্লাস 11-এ গিয়ে তারা কোন সিলেবাসের উপর প্রিপারেশন করবে সেটা আজকের ডেটে বের হলো। যদিও বা দেখো এই সিলেবাস, প্যাটার্ন, এক্সামের ধরন সব কিছু প্রায় কম করে হলেও 6 মাস আগে ঘোষণা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার এইরকমই অবস্থা হয়ে গেছে যে পরীক্ষার এক মাস পর সিলেবাস দিচ্ছে যে পরীক্ষাটা কিভাবে হবে এবং কি সিস্টেম হবে। যদিও দেরি করে আসলেও সই, আমাদেরকে এটা মানতে হবে। এবার দেখো সেমিস্টার প্রসেসে পরীক্ষাটি হবে সেমিস্টার 1, সেমিস্টার 2, সেমিস্টার 3 এবং সেমিস্টার 4। টোটাল পরীক্ষা হবে কটা? 4টা। তার মানে কি, ক্লাস 11-এ যারা এই বছর যাবে তারা সেমিস্টার 1, সেমিস্টার 2 দিবে এবং ক্লাস 12-এ যখন তারা যাবে সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 দিবে। তাহলে ক্লাস 11-এর জন্য 1, 2 আর ক্লাস 12-এর জন্য কি হচ্ছে 3 অ্যান্ড 4। ক্লিয়ার? কিন্তু যারা এখন ক্লাস 12-এ আছে তারা কিন্তু সেমিস্টার 3 আর 4 দিবে না, অর্থাৎ 2024 সালের সেমিস্টার 1, 2 দিবে 11-এর ক্যান্ডিডেট এবং 2025 সালের 12-এর ক্যান্ডিডেট কি দিবে? সেমিস্টার 3 অ্যান্ড 4। তার মানে ক্লাস 12 পাস করার জন্য এখন থেকে স্টুডেন্টদেরকে 4খানা পরীক্ষা দিতে হচ্ছে, সেমিস্টার 1, 2, 3, 4। এইবার আমরা স্টুডেন্ট সেমিস্টার 1 এবং 2 অর্থাৎ 2024 সালে যারা পরীক্ষা দেবে সেমিস্টার 1, সেমিস্টার 1 হওয়ার প্রায় 6 মাস পরে সেমিস্টার 2 হবে। বোঝা গেল কি বললাম? তাহলে বছরে দুটো পরীক্ষা, সেমিস্টার 1, সেমিস্টার 2। প্রত্যেকটা সেমিস্টারের পরীক্ষা কত মার্কসের হবে? সেমিস্টার রিটেন যে পরীক্ষাটা হবে, ভালো করে শুনবে, রিটেন যে পরীক্ষাটা হবে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 40 করে। তাহলে এবার আমরা প্যাটার্নটা দেখে নিই। দেখো সেমিস্টার 1-এর যে সেট এবং ফাংশন পার্ট আছে সেখান থেকে টোটাল মার্কস আসবে 8 মার্কস, সেট থেকে আসবে 4 মার্কস, রিলেশন অ্যান্ড ফাংশন থেকে আসবে 4 মার্কস, হয়ে গেল। এবং এখানে আর ট্রিগোনোমেট্রি যে ফাংশন রয়েছে সেখান থেকে আসবে 7 মার্কস। তাহলে টোটাল কত হলো? 4 + 4 8, 8 + 7 15। তিনটে পার্ট রয়েছে, তিনটে পার্টের মধ্যে set, relation function, trigonometric function total আসলে 15 মার্কস। আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো এবং শেষে গিয়ে স্ক্রিনশটে তোমাদেরকে বলে দেবো কোন চ্যাপ্টার থেকে কোন কোন পার্টগুলি আসবে। যাকগে, আসছে ইউনিট 2। ইউনিট 2 হচ্ছে অ্যালজেব্রা। অ্যালজেব্রারও 1, 2, 3 তিনটে টপিক আছে। টোটাল মার্কস 6 + 4 10, 10 + 5 15। তাহলে এইখানে দেখো মজার বিষয়, ইউনিট 1-ও 15 মার্কস, ইউনিট 2-তেও 15 মার্কস রয়েছে। Clear? Complex number and quadratic equation.
লিনিয়ার ইনইকুয়ালিটিস এবং পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন, টোটাল এখানেও 15 মার্কস আসলো, 15 + 15 30। এবার দেখো ইউনিট 3-তে কি আসলো? ক্যালকুলাস আসলো, লিমিটস অ্যান্ড ডেরিভেটিভস কত মার্কসের জন্য? 10। তাহলে 15 15 30, 30 + 10 কত হয়ে গেল? 40। চলে গেল তোমার কত মার্কস স্টুডেন্ট? 40। তার মানে সেমিস্টার 1 40 মার্কসের পরীক্ষা হবে। কিন্তু ক্লসটা কি দেখো, সেমিস্টার 2 এ principle of mathematical induction, binomial theorem যাকে বলি দ্বিপাদ উপপাদ্য, সিকোয়েন্স অ্যান্ড সিরিজ যেখানে তোমরা এপি এবং জিপি পেয়ে যাবে, মানে গুণোত্তর প্রগতি পেয়ে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে টোটাল মার্কস দেখো 3 6 9, 9 6 15। তাহলে এখানেও ইউনিট 1-এ কত মার্কস আসলো? 15। তারপরে যখন তুমি ইউনিট 2-তে যাবে, কোঅর্ডিনেট জিওমেট্রি 2D, 3D পাবে ক্লাস 12-এ গিয়ে, 2D হচ্ছে 11-এ, স্ট্রেট লাইন, সরলরেখা এবং কনিক সেকশন, টোটাল এখানেও 15 মার্কস। 15 + 15 গেল কত? 30। Unit 3 statistics and probability, statistics থেকে 3 মার্কস, প্রবাবিলিটি থেকে 7 মার্কস, 3 + 7 10। তাহলে কত হয়ে গেল দেখো 15 15 10, টোটাল 40। তাহলে 40 সেমিস্টার 1, 40 সেমিস্টার 2 হয়ে গেল কত? 80। কিন্তু বাকি 20 গেল কোথায়? মনে রাখবে বাকি 20 মার্কস তোমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্ট, অর্থাৎ তোমাদেরকে টপিক দিয়ে দেওয়া হবে, সেই টপিকের উপরে তোমাদেরকে খাতায় লিখে প্রেজেন্টেশন জমা দিতে হবে কোথায়? স্কুলে। আমি এই স্ক্রিনশটের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি যে সেমিস্টার 2 এর শেষে তোমাদেরকে স্কুলে কি কি জমা দিতে হবে 20 মার্কসের জন্য, তোমরা এখানে দেখতে পারবে। এইবার স্টুডেন্ট এবার দেখো, তাহলে আমরা ক্লাস 11-এ যারা উঠছে সেমিস্টার 1 দিচ্ছে, সেমিস্টার 2 দিচ্ছে, 40 এবং 40 মার্কস করে রিটেন। তোমাদের সিলেবাসটা আমি এখানে তোমাদেরকে ধরিয়ে দিয়েছি এবং তোমরা স্ক্রিনশটের মধ্যে তোমরা পুরো যে সেট বললাম, রিলেশন ফাংশন, ট্রিগোনোমেট্রিক ফাংশন, এর মধ্যে কি কি টপিক রয়েছে সেগুলো আসবে। এইবার স্টুডেন্ট দেখো, এই যে পার্ট নাম্বার 3 ট্রিগোনোমেট্রিক ফাংশন রয়েছে, আমি যে ইউটিউবে ক্লাস 11-এর math ফর ফিজিক্স এর নিউমেরিক্যালের জন্য যে ভিডিওসগুলি প্রোভাইড করতেছি, সেইখানটাতে ট্রিগোনোমেট্রিক ফাংশনের মাত্র একটা চ্যাপ্টার বাকি। বোঝো, এখানে যতগুলি চ্যাপ্টার দেওয়া আছে সিলেবাসে মাত্র একটা চ্যাপ্টার বাকি আছে, সেই চ্যাপ্টারটাও হয়ে গেলে তোমাদের ট্রিগোনোমেট্রি ফাংশনের টোটাল টপিকটাই শেষ, যেটা ইউটিউবে প্লে লিস্টের মধ্যে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকেও দেখতে পারো। এবং ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা এখান থেকে এই সিলেবাসটা কি নিতে পারো, স্ক্রিনশটটাও তোমরা চেক আউট করতে পারো। ক্লাস 12-এর সিলেবাসটা আমি তোমাদের স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখবা। তবে তোমাদের এখন তো আর প্রয়োজন পড়ছে না, তোমরা যখন 12-এ যাবে তখন তোমাদের প্রয়োজন হবে, তাই আমি আর এটাকে বোর্ডে দিলাম না, ঠিক 12-এ উঠলে তখন তোমাদেরকে দিয়ে দিব।
তাহলে আশা করি স্টুডেন্ট তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, ফাইনালি তোমাদের সেমিস্টার এর সূত্র ধরেই পরীক্ষা হবে ক্লাস 11-এ দুখানা সেমিস্টার, ক্লাস 12-এও দুখানা সেমিস্টার। ফাইনালি পর্ষদ সিলেবাস দিল। এইবার এই সিলেবাস অনুযায়ী যারা প্রকাশনী রয়েছে, অর্থাৎ বইগুলি যেখান থেকে ছাপানো হয় বা যারা এর দায়িত্বে রয়েছে, তারা এখন তো প্রায় কম করে হলেও 15 দিন তো টাইম নেবেই, কম্পিটিশনের মার্কেট রয়েছে, 15 দিন 20 দিন টাইম নেবেই। তারপরে তোমরা সিলেবাসটা হাতে, বইগুলি হাতে পাবা, তারপরে তোমরা বুঝতে পারবা যে আরও কী কী নতুনত্ব অ্যাড হয়েছে, কি কি বাকি চলে গেছে। তো তোমরা যদি এই টপিকগুলোর উপরে, যেমন ট্রিগোনোমেট্রিক ফাংশন আমাদের ম্যাথমেটিক্স যে রয়েছে সেটা ইউটিউবে অলরেডি ক্লাস স্টার্ট হয়ে গেছে এবং একটা একটা করে আমরা স্টার্ট করব, তোমরা প্লেলিস্টে দেখে নিতে পারো, ঠিক আছে। তোমাদের এই সিলেবাস সংক্রান্ত যদি কোনো স্টুডেন্টের অন্য কোনো সাবজেক্টের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। বেসিক্যালি আমি ক্লাস 11 এর এবং 12 এর ম্যাথমেটিক্স আর পল science ক্লাসটা নেই, তার জন্যই আমি বোর্ডে তোমাদের ম্যাথমেটিক্সের যে সিলেবাস সেটাকে এখানে প্রোভাইড করলাম। ক্লিয়ার? যদি আর তোমরা জানো ধীরে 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 সব কয়টা ক্লাসেরই কি হচ্ছে না আপডেটেশন হচ্ছে, অর্থাৎ পরবর্তী সাল বা তার পরের বছর হয়তো 10-এরও সিলেবাস চেঞ্জ হয়ে যাবে এবং এখন যারা 9 বা 10-এ আমার কাছে পড়ছে, পরে ধীরে ধীরে যখন নিউ কমার্স স্টুডেন্টসরা আসবে তাদেরও প্রবলেম হবে, কারণ সেখানেও সিলেবাস কী হবে চেঞ্জেস হবে। অবভিয়াসলি আপডেট প্রত্যেকটা মানুষকেই হইতে হবে, তাই না? দেখো ল is dynamic, তাই না? আইন কি, আইন সবসময় কী হয়, পরিবর্তন হয়। সিমিলারলি নলেজ অলসো ডাইনামিক। তুমি যদি নলেজ ঠিক করে আপডেট নিতে না পারো, ডারউইন্স অ্যান্ড ল্যামার্কিজম পড়েছো তোমরা, হ্যাঁ, কি তোমাকে কি হতে হবে, পরিবর্তন হতে হবে, মানে তোমাকে সময়ের সঙ্গে সঙ্গে অভিযোজিত হতে হবে বা তোমাকে নিজেকে কি করতে হবে, আপডেট করতে হবে। সেম আমাদের যে পর্ষদ নিজেকে আপডেট করে নিয়েছে, সেমিস্টারকে ইনক্লুড করে নিয়েছে, ওয়েল অ্যান্ড গুড। বাট একটু আমার মনে হয় যে এই জিনিসটা যদি এক বছর আগেই দিত বা 6 মাস আগে দিত তাহলে ওয়েল অ্যান্ড গুড হতো। এত তাড়াহুড়ার মধ্যে স্টুডেন্টরা ঘাবড়েও যেত না এবং বইগুলোই মার্কেটে এতদিন ধরে চলে আসতো, সব সেটেল হয়ে যেত। যাকগে, দেরি করে হলেও তোমাদেরকে এটা নিয়েই চলতে হবে। আশা করি বুঝতে পারছো। ওকে, টাটা।